হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে হলো জামাই ষষ্ঠী। আমি আর দিদি বাজার করতে যাব। দেখছি রাস্তায় এসে এত ট্রাফিক জ্যাম। আমি প্রথমে ভেবেছি যে এমনি গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তো স্টেশন থেকে দেখি পুরো ট্রাফিকে একবারে ভর্তি। আর এই যে দেখো এত ধুলো হয়েছে রাস্তায় যে জল দিয়ে যাচ্ছে। আর আমি কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছি, দিদি বলছে চল, এতই রৌদ্র আর এইভাবে ট্রাফিক পড়েছে এক সাইড দিয়ে, যাওয়া বড় মুশকিল হয়ে যাচ্ছে। এখন বাজে 7:30। তো আমরা 7:30টার মধ্যে বাজারে, মানে আমাদের স্টেশন বাজারে যাচ্ছি। আর এই যে ভ্যানালা, এর ভ্যানে অনেক মাছ দেখছি, সব চিংড়ি মাছগুলো নিয়ে যাচ্ছে। তো বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে গেল। এবার এই যে মাছওয়ালারা সবে বাজারে ঢুকছে, এখনও পুরোপুরি বাজার মেলেনি মনে হচ্ছে, কেননা এই যে মাছওয়ালারা সব নিয়ে যাচ্ছে। আর ট্রেন গেছে বলে পুরো ট্রাফিক হয়ে গেছে। আর জামাই ষষ্ঠী জানোই তো কতটা ভিড় থাকবে। দেখো স্টেশনে কত ফলের দোকান, আর নিচে যে জল পড়েছে তোমরা ভাবে বৃষ্টি হয়েছে, বাট বৃষ্টি হয়নি। দোকান খুলেছে সব জল ফল দিয়ে ওরা ধুলোগুলো যাতে না ওড়ে, ফলগুলো ফ্রেশ থাকে তার জন্য ওরা জল দিয়েছে। আর এই যে সাইড দিয়ে আমরা যাচ্ছি, এটা সবজি মার্কেট ঢুকে গেলাম। দেখো সুন্দর সুন্দর তাজা তাজা সবজি। তো আমাদের এই ছোট্ট হলে কী হবে মার্কেটটা প্রচুর ভালো সবজি ভালো পাওয়া যায়। তার এই যে আমরা এসেছি মটন কিনতে, দেখতেই পাচ্ছ কীভাবে ঝুলিয়ে রেখেছে। সকাল 6টা থেকে নাকি লাইন, আর 6টা থেকে নাকি বিক্রি বাট্টা হচ্ছে। তো এখানে আমরা কিনে কাটে বাড়িতে চলে আসলাম। তো রোদ্দুর প্রচুর, কি বলবো, প্রচুর গরম আর প্রচুর রোদ্রু। তার মধ্যে একটু হাওয়া আছে, বিশেষ করে অন্যদিন যেরকম থাকে না, তাও আজকে একটু হাওয়া আছে। তো আমি একটু আম গাছের দিকে যাচ্ছি, দেখি আম ভালোই আম হয়েছে। আমাদের আম্রফলি গাছে তো কি কোন কোন আমগুলো পেকেছে সেগুলো পেরে নেব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই গাছে কলা গাছটা পড়ে গেছে। আর আম্রফলি গাছে আম্রফলি আম পাকে না, কিছু দিন আগে বা দুদিন একদিন আগে পেরে রাখতে হয়। বাট এতটাই রোদ্রু কি বলবো, হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে কি কালার হয়ে গেছে, এতটাই মনে হচ্ছে আম পেকে গেছে, বাট আম পাকেনি, শুকিয়ে গেছে আমগুলো, কেমন যেন হয়ে গেছে। আর এই যে আমাদের রান্নাবাড়া কমপ্লিট। তো আমরা কি কি এনেছি না এনেছি কি করেছি সেইগুলোই। আর দিদিকে বলেছিলাম আগের দিন আসতে, বাট আমি একা থাকি তো বাড়িতে, বাজার টাজার কে করে দেবে, তাই দিদি এসেছিলো, আমি আর দিদি মিলেই গেছি। আর এই যে সব গোছ গাছ দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে, যেহেতু জামাইকে ষষ্ঠী দেওয়া হবে। আমরা বেশি আইটেম করিনি, মানে এত গরমে খাবে না, শুধু শুধু করেও লাভ নেই। আর সিম্পলের মধ্যে করেছি, মটন করেছি, ডাল করেছি, আর দেখতে পাচ্ছ কী কী সব চিংড়ি মাছ এইসবই করেছি। আর ফল ছিল, আরও ভাজা ছিল অনেক রকমের, তারপরে মিষ্টি ছিল, অনেক রকমের আইটেম ছিল।
এখন সব গোছ গাছের পালা চলছে। তারপরে গোপালকেও সকালবেলা ফল দিয়ে ভোগ দিয়েছিলাম। সেই এই দেখো সব ডাব্বাগুলো ফ্রিজ থেকে বার করেছি, ছোটো ছোটো ডাব্বা কিনেছিলাম, সেগুলোর মধ্যে রেখে দিয়েছিলাম। তো কেননা প্রচুর সব দোকানেই ভিড়, তার জন্য আগে থেকে মানে আমি কিনে, যেহেতু সকালবেলা 7:30টায় তখন গেছি, অতটা ভিড় ছিল না, তাতেও ট্রাফিক পড়ে গেছিলো। বুঝতেই পারছো কেমন ষষ্ঠীর মার্কেটে কেমন ভিড়টা থাকে। তো আমরা সকাল সকাল বাজার করে চলে এসেছি। তারপরে পিঁপড়ে ধরে যাবে, তার জন্য ফ্রিজে সব ঢুকিয়ে রেখেছিলাম ডাব্বায় ভরে ভরে, সে বের করে সব এখন গোছানো চলছে। তো এবার একটা যেহেতু বেজে গেছে, একটার মধ্যে খাওয়া দিতেই হবে, কেননা জামাই ষষ্ঠী বলে কথা, আজকে জামাইকে আদর করা হবে, বিশেষ করে মেয়ে জামাইকে। তো থালার মধ্যে সব কিছু গোছগাছ চলছে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি আমি। পুরো রেডি হয়ে গেছে, এবার বসলেই হবে সব কিছু। এবার সাজিয়ে ফেলা হয়েছে, এবার সামনে দিয়ে বসিয়ে দেওয়া হবে। আর আমি একটু টুকটুক করে ভিডিওটা করছি। দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর এখন বাজে 1টা, তাই লাঞ্চের টাইম হয়ে গেছে। লাঞ্চের সময় লাঞ্চ করা উচিত। দেখো আমার সাধ্যে যেইটুকু হয়েছে সেইটুকুই আমি করেছি। আর এই যে আমাদের জামাইবাবু বসে গেছে। জামাইকে জামাই ষষ্ঠী দেওয়া হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।